এইমাত্র পাওয়া খবর, আপত্তির মুখে তুফান সিনেমার মুন্ডুকাটা দৃশ্য সংশোধন। কিন্তু হঠাৎ করে কেন প্রধানমন্ত্রী sheikh hasina তুফান সিনেমা নিয়ে এমন কথা বললেন? তবে কি এই সিনেমার সংশোধনের চেষ্টা চলছে? এ বিষয়ে যা বললেন প্রধানমন্ত্রী sheikh hasina. এ বিষয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটিতে একটা লাইক দিয়ে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। shakib khan অভিনীত তুফান সিনেমা ঈদুল আজহায় প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে। এরই মধ্যে সিনেমাটির বিরুদ্ধে অনিয়ম সহ বেশ কিছু অভিযোগ উঠেছে। সর্বশেষ সিনেমাটির মুন্ডু কাটা দৃশ্য নিয়ে তৈরি হয় আলোচনা। এবার ভয়ঙ্কর এই দৃশ্য স্পষ্ট করা হলো। ইতিমধ্যে প্রধানমন্ত্রী sheikh hasina জানিয়েছেন, সিনেমায় এমন কোনো দৃশ্য থাকা উচিত নয় যেটা অনেকটা নৃশংসনীয়, যেটা থেকে আমাদের কোনো শিক্ষা নেওয়ার কিছু নাই। তাই তো আমি চাইব সিনেমা করার সময় অবশ্যই সব দিক বিবেচনা করে একটি গল্প তৈরি করার। মুন্ডু কাটা দৃশ্য নিয়ে গণমাধ্যমে সংবাদ প্রকাশের পরে বিষয়টি নিয়ে সমালোচনা করেন চলচ্চিত্র সংশ্লিষ্ট অনেকেই। স্পর্শকাতর দৃশ্যগুলো অস্পষ্ট করে সিনেমা প্রদর্শনের নিয়ম ব্লার না করে প্রদর্শন না করায় কেউ কেউ চলচ্চিত্র সেন্সর বোর্ডের দিকেও আঙুল তোলেন। বিশ্বস্ত একটি সূত্র জানায়, সেন্সর বোর্ডের পক্ষ থেকে দৃশ্যটি ব্লার করার কথা মৌখিকভাবে বলা হয়েছিল, কিন্তু নিয়ম নীতির তোয়াক্কা না করে ভয়ঙ্কর দৃশ্যটি প্রচার করা হয়। এতে করে অনেক শিশু ও নারী ভয়ে আতঙ্কগ্রস্ত হয়ে পড়েন বলে মনে করছেন প্রধানমন্ত্রী sheikh hasina. তুফান সিনেমা নিয়ে অনেকটাই আলোচনা সমালোচনার মুখে পড়তে হচ্ছে সাকিবকে। তো বন্ধুরা, তুফান সিনেমায় shakib khan এর মুন্ডুকাটা দৃশ্য নিয়ে আপনাদের মতামত কি, এবং প্রধানমন্ত্রী sheikh hasina কি এমন দৃশ্য নিয়ে কথা বলে ঠিক কাজ করেছেন? এ বিষয় নিয়ে আপনাদের মতামত কমেন্ট করে অবশ্যই জানাবেন আমাদেরকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। ধন্যবাদ সবাইকে।